Good morning everyone, welcome back to my channel. আমি Anjana, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো 25শে নভেম্বর, মঙ্গলবার। এখন বাজে সকাল প্রায় 7:45। আমি এখন একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, তার রিজনও রয়েছে। যাই হোক, ভাবি 7টার দিকে উঠবো, কিন্তু আর হয় না, ওই ঘষতে ঘষতে 7:30টাই বেজে যায়। আরও যেহেতু শীত পড়েছে, তো আমার সকালবেলা ওঠাটা এখন বেশি টাফ। তো যাই হোক, চেষ্টা করছি, বেশ কয়েকদিন ধরে উঠছি, তো এখন চেষ্টায় আছি, আস্তে আস্তে এটাকে 7টা করব। তো যাই হোক, এখন আমি টিফিন করছি। আর আজকে sourav বাড়ি আসবে, ও ছিল না, ও শনিবার রাতে দীঘা গেছে, দীঘা তাজপুর দুটো জায়গায় ওদের প্ল্যান ছিল। শনিবার রাতে বাসে উঠেছে, তো ওই বেসিক্যালি ধরলে রবিবার সোমবার, আজকে মঙ্গলবার ফিরবে, যেমন হয়। আগে তো আমরা সকালবেলা ট্রেনে যেতাম, এখন যেহেতু ট্রেনের টিকিট আর মানে আগে থেকে কাটে না, ট্রেনের টিকিট আগে থেকেই কাটতে হয়, সাডেন প্ল্যান থাকে, তাই সাডেন প্ল্যানের জন্য বাসই বেটার। তো ওরা বাসেই গেছে। তো চলো আমি এখন টিফিন করছি। ওদের বাড়ি আসতে আসতে ওই 3টে 3:30 4টে বেজে যাবে। তো যাই হোক, চলো এখন আমি টিফিনটা করে নিই। তো এখন 11:30 বাজে, আমি এখন রান্নাবান্না করছি। মা কেটে কুটে সব গুছিয়ে দিল। চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি রান্না হচ্ছে। একদমই সিম্পল, বেশি কিছু রান্না আজকে হচ্ছে না। আজকে রান্না হবে কচুরমুখী বেগুন দিয়ে লালিন টিকা ঝোল আর চিংড়ি ঝাল করব। এই যে কালকে মা বেছে রেখেছে চিংড়িগুলো। এখানে বেগুনটা আমি আগে একটু ভেজে নিচ্ছি যাতে বেশি না গলে যায়। আর এই যে কচুরমুখী ধুয়ে রেখে দিয়েছে মা। বাপরে বাপ, এত কচুরমুখী! ওই মেন অসুবিধা হচ্ছে এই ছোটো ছোটো, এর জন্য কে খাবে,
একটা সিটি মেরে নিলেই হবে।
কে ছাড়াবে ভাই এত ছোট ছোট, এটাই তো সমস্যা।
হুম, গরমে।
দিয়ে দিলে তো কতটা লোককে, তাও এখন এতটা। সরস্বতী দিদা নিয়ে গেছিল,
হুম, কত নিয়ে গেছে, খালি রে দিলুম, কাজল নিয়ে গেল।
তাও এখন এতটা। ফেলে দাও গে, ঠিক আছে।
না, খাটের তলায় বিছিয়ে রাখো, অনেক দিন যায়।
বেগুনটা ভেজে নেওয়ার পরে এখন আমি কচুরমুখিগুলো ভাজছি। আর হবে হচ্ছে, আর মাখবো হচ্ছে পালং শাক আলু ভাতে। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে, এবার নামাবো। কচুরমুখী বেগুন আর লালিন টিকা মাছ দিয়ে করেছি। চান করে এখন ছাদে এলাম একটু রোদ পোহানোর জন্য। আর ছাদে এসে দেখি একটা নতুন জিনিস, নতুনত্ব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে কলমি শাক হয়েছিল ছাদে, তো এই যে কলমি শাকের ফুল হয়েছে, আমি প্রথমবার দেখলাম, আগে কখনো দেখিনি। কি করি বা দেখবো, তোরাই কখনো কলমি শাক মানে কিনে আনা হয় ব্যাস খাওয়ার জন্য এইটুকুই, তোরাই কখনো চাষ হতে দেখেছি না কিছু। মা বসিয়েছিল, তাই দেখো কত কুড়ি হয়েছে।
প্রচুর কুড়ি হয়েছে, হয়তো গাছটা অনেক বয়স হয়ে গেছে ওই জন্য এবার সব ফুল হচ্ছে। এত এত কুড়ি হয়েছে প্রচুর পরিমাণে। এই যে, আর এই হচ্ছে ফুল, কি দারুণ না দেখতে, খুব সুন্দর ফুলটা। ঘুরে বাড়ি চলে এসছে আর আমাকে তারপরে দেখাচ্ছে, এই দেখ এইখানে ছিলাম আমরা, এই করেছি, এই খেয়েছি।
কিন্তু ভাই এটা কে রে?
এই যে ঘুরে টুরে এসে এবার দাঁত বার করছে আর আমাকে ঘুরতে নিয়ে যেতে বললে বলবে পয়সা নেই। না কি কথা sourav বল, sourav কি বলিস বল। নাই, হ্যাঁ এটা হচ্ছে ওর ফেভারিট ডায়লগ।
বাজেট নেই,
আমি কিছু বললেই বলবে বাজেট নেই। এ মাথার কি সব ধুলোবালি নাকি?
বাজেট দীঘা।
কোথায় ছিলিস তোরা?
আরে ট্রেনে না, ট্রেন লোক বন্ধ করে দেবে যাওয়া।
কেন?
ট্রেন বহুত লেট করছে এদিক ওদিক করে।
হ্যাঁ তুই কটায় ঢুকেছিস বাড়ি?
বাড়ি ঢুকেছি এই ধর 5টা।
আমি তো মেকআপের কাজে গেছিলাম, থাকতেও পারিনি।
লোকে আর ট্রেনে যাবে না। কালকে ট্রেন এখানে ঢুকেছে রাতে, চেক করেছি করে জানিস 6:30 হাওড়ায়।
বাপরে বাপ।
তা তো মেট্রো বলে তাই তাড়াতাড়ি চলে এসেছি।
হ্যাঁ কারণ কটা 1:30 না 2টোর সময় হাওড়া নামিয়ে দেয়, এবার বাড়ি আসতে আসতে ধর 3টে 3:30-র মধ্যে বাড়ি চলে আসে।
কখন লাগিয়েছে তুই প্রমাণ পেয়ে যাবি। দাঁড়া, যখন ওই মানে আর কি সবে ওই লাইন পাট খটখট খটখট করছে, তখন আমি বুক করেছি, মেট্রো বুক করেছি আমার এর থেকে, আইডি থেকে। তখনও লাভ হয়নি, তারও 4-5 মিনিট পরে লাগিয়েছে।
এত লেট ট্রেন। আমরা SIR এর কাগজ জমা দেবো বলে খুঁজে বেড়াচ্ছি বিএলও আজকে কোথায় বসবে। ফোন ধরছে না, কাল থেকে ফোন করছি। আর একবার বলছে উজ্জ্বল সংঘ ক্লাবে, একবার বলছে আকাশদের পাড়ায়। এখন ফাইনাল হলো আকাশের মায়ের কাছ থেকে যে ওদের পাড়াতেই বসবে। ওই জন্য কাকির পেছনে আমরা লাইন দিয়ে এসেছি, Second line.
Second line.
কাকি ফার্স্ট আর আমরা সেকেন্ড। এখন রাত 8টা বাজে, আমি এখন রুটি করছি। আমরা এক্ষুনি ওই SIR এর ফর্ম জমা দিয়ে এলাম। প্রথমে বললো আকাশদের পাড়াতে বসবে, তারপরে শুনলাম না উজ্জ্বল সংঘ ক্লাবেই বসছে। মানে আগে বসার কথা ছিল, কিন্তু পরে শুনলাম প্ল্যান চেঞ্জ হয়ে গেছে। যাই হোক উজ্জ্বল সংঘ ক্লাবেই জমা দিয়ে এলাম। তো একটা চিন্তা মুক্ত, চিন্তা ঠিক নয় মানে একটা দায়িত্ব মুক্ত। তো যাই হোক এখন রুটি করছি, যাবো বাপের বাড়ি একটু। তো চলো মায়ের ওখান থেকে কিছু কাগজপত্র এনেছিলাম, তো সেগুলো আবার দিয়ে আসতে হবে। তো চলো এখন রুটিটা করে নিই আমি। বাবা দিয়েছে চিকেন কষা, ঝাল কিন্তু দারুণ টেস্ট খেতে, একটু ঝাল হয়ে গেছে বেশি, অ্যাকচুয়ালি আমরা কম ঝাল খাই তো ওই জন্য।